সবজি দিয়ে মুগ ডাল রান্না করব। এখানে আমি দুশো গ্রাম মুগ ডাল নিয়েছি। মিডিয়াম আঁচে ডালটাকে ভেজে নেব। ডালটা ভাজা হয়ে গেছে, একটু ব্রাউন কালার এসছে। এখন ডালটা ধুয়ে নেব। আরেকবার ধুয়ে নেব। দুবার ধুয়ে নিয়েছি। এবার আন্দাজ মতো গরম জল দিয়ে দেব। ডালটা সেদ্ধ করে নেব। এই ফেনাটা ফেলে দেব ওপর থেকে। এক চামচ নুন দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। আরেকটা ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম, এক চামচ সাদা জিরে দিলাম। এটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ঠান্ডা হলে এটা গুঁড়ো করে নেব। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার ডালটা নামিয়ে নেব। কড়াইটা ধুয়ে বসিয়ে দিলাম। এবার একটু সাদা তেল দেব।
এক চামচ ঘি দিলাম। এবার সবজিগুলো সব ভেজে নেব। প্রথমে কাজু বাদাম আর কিশমিশটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। গাজরটা দিয়ে দেব, বিন দিয়ে দিলাম, ফুলকপিটা দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দিয়ে দেবো। দু মিনিটের জন্য একটু ঢেকে দেব। দু মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। এবার মটরশুঁটিগুলো দিয়ে দেব, দুটো কাঁচা লঙ্কা দেব, দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেব। আঁচটা মিডিয়ামে রাখবো। সবজিগুলো ভাজা হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে, এবার তুলে নেব। আর একটু সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, একটা তেজপাতা দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম, এক চামচ সাদা জিরে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দেব, এক চামচ আদা বাটা দিলাম, একটা টমেটো কুচি দিলাম, একটু নুন দেব, একটু হলুদ দিলাম। এক মিনিটের জন্য একটু ঢেকে দেব। এক মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। একটু কষিয়ে নেব, সামান্য একটু জল দেব, হাফ চামচ চিনি দিয়ে দেবো। এবার সবজিগুলো মশলার মধ্যে দিয়ে দেবো। মশলাটা একটু সবজির সাথে মিশিয়ে নেব। এবার ডালটা দিয়ে দেবো। আর গরম জল দেব। এবার খানিকক্ষণ ফোটাবো ডালটাকে। ডালটা ফুটে গেছে, এবার কাজু বাদাম কিশমিশটা দিয়ে দেব। দিয়ে দু মিনিট ফোটাবো। দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার ভাজা মশলাটা দিয়ে দেব। জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। হাফ চামচ ঘি দিয়ে দিলাম। একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম। এবার গ্যাসটা বন্ধ করে দেব। হয়ে গেছে সবজি দিয়ে মুগ ডাল। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পরে পরিবেশন করব। পাঁচ মিনিট পরে ঢাকা তুলে নিলাম। এই ডালটা এরকম হবে, বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না। হয়ে গেছে।